নেপালের বিপক্ষে ম্যাচ ড্র করায় হতাশ বাংলাদেশের ফুটবলাররা। শেষ মুহূর্তে গোল খাওয়ার প্রবণতা থেকে বের হতে ফুটবলারদের নিয়ে কোচিং স্টাফের আরও কাজ করার প্রয়োজন দেখেন দলের ম্যানেজার আমির খান। হামজা, জায়ান, মোরসালিন হালকা চোটে পড়লেও তেমন গুরুতর কিছু না বলে জানান আমের।
আমাদের এই এনভায়রনমেন্টটাকে সম্পূর্ণভাবে চেঞ্জ করে রাখছে হামজা।
এখনো পর্যন্ত ম্যাচটা টাই।
হামজা চৌধুরী বাংলাদেশ ফুটবল জাগরণের নৈপথ্যের কারিগর। তার উপস্থিতিতে পাল্টে যায় মাঠের চিত্র। নেপালের বিপক্ষে হামজার দৃষ্টিনন্দন বাইসাইকেল গোল আজীবন অমলিন হয়ে থাকবে কোটি ভক্তের হৃদয়ে। নেপালের বিপক্ষে ২-১ গোলে এগিয়ে থাকা বাংলাদেশ শেষ মুহূর্তের ভুলে জয় হাতছাড়া করেছে। জয় বঞ্চিত হওয়ার বেদনায় পুড়েছে ফুটবলাররা, কাটিয়েছে নির্ঘুম রাত। ভুলের পুনরাবৃত্তির কারণে শেষের অপেক্ষা বারবার পোড়াচ্ছে বেঙ্গল টাইগারদের। ফুটবলারদের খামখেয়ালি কি ব্যর্থতার কারণ?
একই ভুল একই রকম সবসময় হচ্ছে এবং আমার মনে হয় এটা নিয়ে আরও বেশি কোচদের কাজ করা দরকার। কেন আমি শেষ সময় এসে এত প্রেশার নিব, যেখানে আমার প্রেশার দেওয়ার কথা? এরকম গোল হওয়ার পরে এই টিম যদি আমরা জিততে না পারি, এর চেয়ে মানে নিজের কাছে কষ্ট আর অন্য কাউকে বোঝানো সম্ভব না।
ম্যাচের পরের দিন রিকভারি সেশনে ফুটবলাররা ব্যস্ত ছিলেন ব্যক্তিগত কাজে। বিজ্ঞাপনের সময় কাটিয়েছেন হামজা, সমিত সোম গিয়েছেন পরিবারের কাছে। ভারত ম্যাচের আগে হামজা, জায়ান, মোরসালিনের চোট সমস্যায় অস্বস্তিতে বাংলাদেশ।
হামজার যে ব্যথাটা, হামজা যেভাবে হাঁটাচলা করে দেখাচ্ছে, মানে সে যে কতটুকু ব্যথা তার ইনসাইডে রাখে, সে প্রকাশ করে না। হামজা ভাই তো ওই ট্যাকেল করতে গেল, ওইখানে ব্যথা পাইলো, তারপর হামজা ভাই উঠে রয়েছে সবারইতে যে না ভাই আমাদের ব্যথা নাই, এই যে আমাদের ম্যাচ খেলতে হবে।
কিউবা মিচেলের অভিষেকের অপেক্ষা শেষ হয়েছে নেপাল ম্যাচে। ১০ মিনিটের জন্য মাঠে নামলেও আলো কাড়তে পারেননি এই মিডফিল্ডার। তবুও আশা করছেন ভারত ম্যাচেও একাদশে থাকার।
Yeah, no, it's
এটা দারুণ ফিলিং। আমি যতটুকু সময় পেয়েছি সেরাটা দিয়েছি। আমার মূল লক্ষ্য ভারত ম্যাচ।
my time getting my process done.
শনিবার ঢাকায় আসছে ভারত, একই দিন বাংলাদেশও শুরু করবে প্রস্তুতি। Fardin Saju, DBC news, Dhaka.